আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তালাকের এক নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাকাদ যালামা নাফসাহ। যেই ব্যক্তি আল্লাহর হদকে অতিক্রম করে সে নিজে নিজের উপরে জুলুম করে। যেই ব্যক্তি আল্লাহর হদকে অতিক্রম করে সে নিজে নিজের উপরে অত্যাচার করে। আমার আল্লাহর হদ ছিল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কিন্তু সঠিকভাবে আদায় করি নাই তো জুলুম করলাম। আল্লাহর হদ ছিল রোজা রাখা, রোজা রাখলাম না তো জুলুম করলাম। আল্লাহর হদ ছিল যাকাত ফরজ হইলে আদায় করা, এটা করলাম না তো জুলুম করলাম। আল্লাহর হদ ছিল সুদ না খাওয়া, এটা করলাম না খায় ফেললাম তো জুলুম করলাম। আল্লাহর হদ ছিল চুরি না করা, চুরি করলাম তো জুলুম করলাম। আল্লাহর হদ ছিল ডাকাতি না করা, আমি ডাকাতি করলাম তো জুলুম করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গান শোনাকে আপনার আমার জন্য হারাম করেছেন, আপনি আমি গান শুনলাম তো নিজে নিজের প্রতি জুলুম করলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুষ খাওয়াকে হারাম করেছেন, আপনি আমি ঘুষ গ্রহণ করলাম তো নিজে নিজের প্রতি জুলুম করলাম। এক কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি হয় এমন সব কাজ জুলুম।